আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করে দেখাবো আম এবং দুধ দিয়ে একটা পুডিং। তো এই দুইটা আম কেটে নিয়েছি আমি, আর এখানে আমি দুধটা জাল করে নিচ্ছি। তো এখানে হাফ লিটারের চেয়ে একটু বেশি দুধ আছে, তো আমি এটাকে একটু জাল করে কমিয়ে নিব। তো দুধটা যখন বলক চলে আসবে তখন আমি চিনিটা দিয়ে দিব। তো আমার দুধটা অলরেডি জাল করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিব, মানে যেরকম মিষ্টিটা আমি পছন্দ করি সেই অনুযায়ী আমি চিনিটা দিব। তো এখন আমি চিনিটা দিয়ে দিলাম পরিমাণ মতন। এখানে কোনো লবণ আমি অ্যাড করব না, যেহেতু এটা পুডিং তৈরি করতেছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা আগার আগার পাউডার, আর এখানে আমি এই যে বাটির মধ্যে এখন আমি আগার আগার পাউডারটা গুলিয়ে নিব। একটু ঠান্ডা পানি দিয়ে নিয়েছি, ঠান্ডা বলতে নর্মাল পানিটা। এই যে এখানে একটা আগার আগার পাউডার আনছি, তো এটাকে আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো দিলাম। তো এভাবে আমি মেপে দেই নাই আর কি, মানে যেহেতু এখানে দুধের পরিমাণটা একটু বেশি তার জন্য আমি এরকম দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে একটু গুলিয়ে নিব। এটা ঠান্ডা পানিতে গুলিয়ে নিলাম, কারণ গরম দুধের মধ্যে দিলে এটা জমাট বেঁধে যেতে পারে, তার জন্য। তো আর এখানে আমি পুডিংটা যাতে খেতে সুস্বাদু হয় বেশি, তার জন্য এখানে আমি আরও কিছু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো দুধটা আমি জাল করে এভাবেও ঘন করে নিয়েছি, তারপরও আমি আরও কিছু দুধ দিয়ে দিলাম, এতে করে পুডিংটা খেতে খুবই সুস্বাদু হবে। তো এখন আমি এই মিশ্রণটাকে একসাথে গুলিয়ে তারপরে আমি দুধের মধ্যে ঢেলে দিব। তো এখন বলক চলে এসছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। তো এখন আমি এই পাত্রের মধ্যেই পুডিংটা তৈরি করব, তার জন্য আমি এই পাত্রের মধ্যে ঢেলে দিলাম। তো ঢেলে দেওয়ার পরে সামান্য কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমি এর মধ্যে আমের যে কিউব কিউব করে কেটে কেটে রেখেছিলাম সেই আমের টুকরোগুলো দিয়ে দিব। তো আমি এভাবেই বাসায় করলাম, হালকা, মানে খুব ঝামেলা ছাড়া। তো এই পুডিংটা তৈরি করতে খুব কম সময় লাগে, তো তার জন্য আমি এভাবে তৈরি করলাম। তো এখন আমি এটাকে নাড়াচাড়া দিয়ে ঠান্ডা করে রেখে দেব এবং ঠান্ডা হওয়ার পর এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো আমি দুই ঘন্টার জন্য। তো ফিরে আসছি দুই ঘন্টা পর।
দুই ঘন্টা পর ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছেন পুডিংটা কিন্তু জমে গেছে। তো এখন পুডিংটাকে আমি কেটে নিব। তো কাটার জন্য আমি আরেকটা পাত্রে এভাবে ঢেলে নিলাম। তো পুডিংটা দেখতে যেমনই হয়েছে কিন্তু খেতে কিন্তু সুস্বাদু ছিল, খুবই টেস্টি ছিল। তো এখন আমি পুডিংটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। কাটার পর আমি দেখাচ্ছি। তো আজকের পুডিংটা খেতে কিন্তু খুব সুস্বাদু ছিল। তো এভাবেই আপনারা চাইলে বাসায় খুব অল্প সময় এবং ঝামেলাবিহীন পুডিং তৈরি করতে পারেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।